আমি মনে করি যে আপনার পদক্ষেপটা সঠিকই হয়েছে এখন পর্যন্ত যা রিপোর্ট Bangladesh এ পাচ্ছি আর কি।
হুম হুম।
তো খালি ঢাকাতে আপনার রামপুরার দিকে এবং শনি আপনার আচ্ছা শনি কিছু মোল্লারাই 41টা মাদ্রাসা আছে,
না, রামপুরা শুনে আছে, শনি রাখা একটা ঝামেলা এখন আছে। হ্যাঁ হ্যাঁ জানি, না খালি মোল্লা না, ওরা অনেক মাদ্রাসা।
মাদ্রাসা আছে ওই।
ওনাদের ব্যবস্থা নেওয়া হচ্ছে, মাইকিং করতে বলতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, 2 নম্বর।
হ্যাঁ, নারায়ণগঞ্জে ঢুকতে দিচ্ছে না আর্মিকে, আমরা ছত্রিশ সেনা নামাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা,
না, আমি বলছি ক্যাজুয়ালের দরকার নাই, ওরা ব্যারিকেড দিয়ে আসে তো, ঠিক আছে, আকাশ থেকে নামবে, দুই পাশ দিয়ে ধরবে।
না হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ভালো বুদ্ধি।
ওটা মেসেজটা দিয়ে দিতে পারেন যে ছত্রিশ সেনা পাঠানো হচ্ছে,
আচ্ছা হ্যাঁ, তোমরা ধৈর্য ধরে ধৈর্য ধরে।
ঠিক আছে, আর হেলিকপ্টার দিয়ে সোজা বম্বিং করা হবে।
আচ্ছা ঠিক,
হ্যাঁ, হেলিকপ্টার যাচ্ছে, উপর দিয়ে মারবে।
আচ্ছা উপর থেকে সাউন্ড কম যাবে আর কি। ঠিক আছে, তাহলে যেটা গেল, আমি একটা পয়েন্ট আপনার একটু নজরে আনার জন্য রিকোয়েস্ট করতেছি যে কারফিউ ধরেন 2-5 দিন না চললো চললো, কিন্তু কারফিউর পরে যাতে আর মিছিল না নামতে পারে সেই জন্য একটা হোমওয়ার্ক করা দরকার।
হুম
যেরকম উত্তরা, বাড্ডা, গুলশান, যাত্রাবাড়িতে যারা মিছিল লিড করছে সেগুলো চিহ্নিত আর কি, ছাত্রদল, বিএনপির ছেলেরা শিবিরে।
হুম হুম।
তো সেই ছেলেগুলো মানে ধরেন রিজভিকে অ্যারেস্ট করা বা নূরকে অ্যারেস্ট করা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে ওইখানে গ্রাউন্ডে যে মিছিলটা লিড করেছে। আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সেভাবে অলরেডি তালিকা করে ফেলছে, ওখানে কোনো সংঘর্ষ হয়নি, একটা ছোড়া গুলিতে খালি একজনের পায়ে লাগছে, উনি ম্যানেজ করছে, উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে ছেলেগুলোর তালিকা করতেছে। তা আমি বললাম যে ছেলেগুলোকে আজকে রাত্রের ভিতরে পিক আপ করে দাও যাতে মিছিলটা লিড না করতে পারে।
হ্যাঁ, শিওর।
তা আমি ঢাকা শহরের জন্য বলছি যে আপনার গোয়েন্দারা নিশ্চয়ই এই তালিকাটা করতে পারবে যে উত্তরায় কারা।
হ্যাঁ হ্যাঁ, খালি গোয়েন্দা কেন, আমাদের লোকাল লিডার দিয়ে তো করা।
উত্তরায় লোকাল লিডার ওখানে এমপি খসরু আছে এবং হাসান হাবিব আছে।
হুম।
আমার কালকের যে রিপোর্ট, হাসান হাবিব নামেনি, কিন্তু ও রাগ করে খসরুর উপরে ছেড়ে দিয়েছে এমপি সাহেব মোকাবেলা করুক। তো হাসান হাবিব নামছে,
খসরু তো পারবে না, খসরু তো লোকাল না, আসলে তো লোকাল, ওদের তো লোকজন আছে, খসরু তো ওভাবে।
লোকাল না তো, হ্যাঁ রাইট, লোকাল না, হাসান হাবিব নামেনি। আর এখানে ওয়াকিলও সামলাতে পারেনি, ও দুই লাইনে পা দিয়ে চলে। আমার কথা হচ্ছে যে একটু যদি লোকাল লিডারদের সাহায্যে তালিকাটা করে নিয়ে আজকে রাতের ভিতরে সব কাস্টডিতে নিতে পারেন, তাহলে কোনো জায়গায়।
হুম।
আর মোহাম্মদপুরে একটা পায়তারা ছিল, কালকে আপনি রাত 12টায় গিয়ে খুব ভালো করছেন, আজকে কিন্তু গণভবন ঘেরাও করতো, কিন্তু মোহাম্মদপুরের ওখান থেকে রেডি হচ্ছিল কালকে, মানে এইটা। সুতরাং
হ্যাঁ, এটা দুদিন ধরে করতেছে। হ্যাঁ,
ডিসিশনটা খুবই কারেক্ট হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী।
thank you, thank you.
তো আমার মনে হয়
আমরা হলো রণক্ষেত্রের সাথে।
আর না, রণক্ষেত্রের সাথে তো আপনি একটু দয়া করে মানে এই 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 পিক আপটা করতে বলেন, উপরে নেতাদের করে ওইটা একটু হোমওয়ার্ক করতে বলেন, করে অ্যারেস্ট করে ফেলতে বলেন আজকে।
না, এটা বলা আছে, এটা বলতেছি বলতেছি।
মানে সদিয়ে অ্যারেস্ট করে ফেললে আর মিছিল করার লোক থাকবে
বুঝেছেন? না না, অ্যারেস্ট করে ছানবিন করতে হবে, ব্যবস্থা।
না। আরেকটা রিকোয়েস্ট আমার, যে ইন্টারনেটটা আমার মনে হয় চালু করতে পারে, এটা আমাদের কাজে লাগবে। মিডিয়াকে আমরা
ভাই কিরে চালু করবো, সব তো পড়ায় গেছে, ডাটা সেন্টারও পুরাই গেছে, ইও পুরাই গেছে।
পড়ায় গেছি
আর ওই নতুন তার কিনা হলো জোড়া লাগতে হবে।
তো এটা হলে আমাদেরও মানে এই যে আমি যে কথাটা বলার চেষ্টা, আমি ৭১-এ ৮টার সময় যাবো, একা কথা বলবো। আমি বলবো যে সরকারের সঙ্গে কোটা আন্দোলনকারীর কোনো বিরোধ নাই, সরকারের সঙ্গে বিরোধ হচ্ছে নাশকতাকারী বিএনপি জামাতের। সুতরাং এইটাকে আপনি বলেছেন, এই জিনিসটা প্রোপাগান্ডায় আনতে হবে।
ওটা তো বলা হয়েছে, ওটা আমি নিজেও বলছি, তাদেরকে বলা হয়েছে।
যদি ইন্টারনেট থাকে, গণমাধ্যম দিয়ে আমরা পুরো নিউজে ট্র্যাক করে দিলাম যে কোনো বিরোধ নাই।
ইন্টারনেট পাবো কোথায়? ইন্টারনেট পুরাই দিচ্ছে জীবনে। আমি তো আর আনবো টানবো না, যদি অন্য সরকার আসে তখন আনবে। আমি দিছি ইন্টারনেট, ওরা পুরাইছে, থাকুক, ওইটা চলতে হবে।
অন্য সরকার Bangladesh ইনশাল্লাহ অন্য সরকার আসবে না, অন্য সরকার আসবে না।
ঠিক আছে, আসুক। না, আমি এখন যাচ্ছি এখন।
আপনার না না, যাওয়া দরকার নেই,
জামাত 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 সাহায্য করে ঠিক যেতে হবে।
ওটা যারা দুই টাকায় পাওয়া যায়।
ভালো করে করেন, আপনার যারা যারা লোক আছে তালিকাগুলি আপনারা করান, আমরা করাচ্ছি, তারপরে ঠিক আছে,
হ্যাঁ, আপনি এই ক্লিয়ারে জামাত শিবিরের আবার মেরুদণ্ডটা ভেঙে দেন ঢাকা শহরে, যেটুকু এক্সপোজ হয়েছে আর কি, একটু একটু দেখেন।
একেবারে ওটা আমার ঠিক আছে।
আর আমি বাদ বাকি আমাকে যেটা বলবেন আমি ইনশাল্লাহ করবো, কোনো অসুবিধা জি।
হ্যাঁ, না, ওই তালিকাগুলি একটু করায় ফেলান আর নিজেদের লোকজন এই সুদ্ধা যা পারেন, ওই শিবির যে কটা আছে যা আছে সব পারেন, ওইটা আমার যেন না নেই।
আচ্ছা আচ্ছা, বুঝছি আমি, হ্যাঁ বুঝছি আমি, হ্যাঁ বুঝছি।
ওকে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, thank you, thank you.
জি, আসসালামু আলাইকুম, thank you, thank you.
Dainik Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।